আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তোমাদের হাতে গুচ্ছের জন্য এখন 9-10 দিন সময় আছে। এই 9-10 দিনে তোমরা ইংলিশটা কিভাবে পড়তে পারো দেখো। ইংলিশে প্রথমত প্রশ্ন আসে তোমার গ্রামার অংশ থেকে বেশি প্রশ্ন আসে। গ্রামারের মধ্যে যেমন পার্টস অফ স্পিচের মধ্যে noun, pronoun, adjective, verb, adverb থেকে প্রশ্ন আসে। তারপরে রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন আসে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসে, voice, narration, affirmative agreement, negative agreement, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। গ্রামার থেকে বেশি প্রশ্ন আসে। এরপরে তোমার যে প্রশ্নটা আসে ইংলিশে মেমোরাইজিং পার্ট থেকে 7 থেকে 8টি প্রশ্ন আসে। মেমোরাইজিং পার্টের মধ্যে আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপর আছে স্পেলিং, ইডিয়ম ফ্রেজ, আর হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম। এই মেমোরাইজিং পার্ট থেকে 7 থেকে 8টি প্রশ্ন আসে। আর এরপরে প্রশ্ন আসে তোমার কম্প্রিহেনশন, মানে তোমার হচ্ছে একটি প্যাসেজ তুলে দেয়, প্যাসেজ দিয়ে তোমার 3 থেকে 4টি এমসিকিউ দেয়, সেই এমসিকিউ গুলো সলভ করা লাগে। সেই প্যাসেজটা তোমার টেক্সচুয়ালও হইতে পারে, নন টেক্সচুয়ালও হইতে পারে। এরপরে তোমার হচ্ছে আর দেয় হচ্ছে তোমার লিটারেচার থেকে 2-3টা প্রশ্ন থাকে। মোটামুটি এইখান থেকে গ্রামার অংশ থেকেই বেশি প্রশ্ন থাকে। এখন তোমার এই 9-10 দিনে তুমি কিভাবে পড়তে পারো দেখো, তোমার যে অ্যাডমিশনের বই আছে সেখান থেকে তুমি জাস্ট প্রশ্নগুলো, বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে পারো। বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে পারো। এখন আর ডিটেইলসে রুলস ধরে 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 পড়ার সময় তোমার নেই। এখন জাস্ট তুমি প্রশ্ন সলভ করো। তুমি যদি প্রশ্ন সলভ করো, তুমি বিশ্বাস করো তোমার কনফিডেন্স লেভেল পরীক্ষার হলে এমন থাকবে যে তুমি সেখানে তুমি অনেকগুলো এমসিকিউ তুমি পারবা। তোমার কনফিডেন্স লেভেলই থাকবে অন্যরকম তুমি যদি প্রশ্নগুলো সলভ করো। তোমার এখন আর ডিটেলস ধরে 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 পড়তে হবে না। তোমার কাছে যদি অ্যাডমিশনের যে কোনো বই থাকে, আমার কাছে মাস্টার আছে, এটাই দেখাচ্ছি তোমাকে। দেখো যে এই যে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, এই যে প্রশ্নগুলো তুমি কি করবা, সলভ করবা। দেখা যাচ্ছে পার্টস অফ স্পিচের মধ্যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এই চারটা টপ পাঁচটা টপিক থেকে তোমার প্রশ্ন আসবেই। মানে এই যে noun, pronoun, adjective, verb, adverb, এইগুলো এই পাঁচটা টপিক থেকে তোমার প্রশ্ন আসবেই। তো তোমার এখান এই যে noun, pronoun, adjective, verb, adverb নিয়ে বিগত বছরের যতগুলা কোশ্চিন আছে সবগুলা কোশ্চিন তুমি সলভ করো। এছাড়া তোমার এখন আর ডিটেলস ধরে ধরে পড়ার তোমার টাইম নাই। এরপরে তোমার হচ্ছে যেই কাজটি করতে হবে মেমোরাইজিং পার্টের জন্য, তোমার এখন তো আর তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনেকগুলো আছে, এতগুলো পড়ার সময় নেই। স্পেলিং অনেকগুলো আছে, এতগুলো পড়ার সময় নেই। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ অনেকগুলো আছে, এতগুলো পড়ার সময় নেই। তুমি কি একটা কাজ করবা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, স্পেলিং, ইডিয়ম ফ্রেজের বিগত বছরের যতগুলা কোশ্চিন তোমার এসেছে সেই সবগুলো কোশ্চিন পড়বা। এর বাইরে তোমার আর এখন টাইম নেই যে বাদ বাকিগুলো পড়ার। তো তোমার কাজ হবে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, স্পেলিং, তারপর হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে কি ইডিয়ম ফ্রেজ, বিগত বছরের যতগুলো প্রশ্ন এসছে সবগুলো প্রশ্ন মানে প্র্যাকটিস করা, স্পেলিংগুলো যদি মনে না থাকে লিখে লিখে প্র্যাকটিস করা। তো এইগুলো তোমার ইংলিশের জন্য তুমি এভাবে পড়তে পারো। আর তোমার এই যে যেটা বললাম যে 4-5টা এমসিকিউ দেয় একটা প্যাসেজ দিয়ে, সেটা নিয়ে তোমার এখন আর কিছু করার নেই, কারণ সেটা তোমার পরীক্ষার হলেই সলভ করতে হবে। কারণ হচ্ছে এটা তোমার টেক্সচুয়ালও থাকতে পারে, নন টেক্সচুয়ালও থাকতে পারে, সেটা তোমার পরীক্ষার হলেই সলভ করতে হবে। প্যাসেজটা পড়বা এক দুইবার পড়ে তুমি দেখবা যে প্রশ্নগুলো দেখবা, দেখে তুমি সেখান থেকে সলভ করবা। তাহলে প্যাসেজ পড়বা, পড়ে তুমি তোমার প্রশ্নগুলো সলভ করবা। এরপরে লিটারেচার থেকে এক দুইটি মার্ক আসে, সেই লিটারেচারের জন্য তুমি জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো মানে প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্নগুলো পড়লেই তুমি পারবা। তো মোট কথা হচ্ছে তুমি এখন জাস্ট প্রশ্ন সলভ করো, তোমার আর রুলস ধরে ধরে ডিটেলসে পড়ার সময় নেই, তুমি জাস্ট প্রশ্ন সলভ করো, তোমার কনফিডেন্স লেভেল থাকবে হাই। তুমি যদি প্রশ্নগুলো সলভ করতে পারো, তুমি প্রত্যেকটা প্রশ্ন সলভ করো, দেখো তুমি গুচ্ছতে ইংলিশে সব থেকে ভালো করতে পারবা। তাহলে তুমি বিগত বছরের প্রশ্নগুলো সলভ করো আর মেমোরাইজিং পার্টের জন্য বিগত বছরের প্রশ্নগুলো পড়ো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।